এই বট কিংবা ভুঁড়িটা যে এত মজার, আসলে এটা না খেলে কেউ বুঝতেও পারবে না। একটা সময় আসলে আমরা এই সমস্ত ভুঁড়ি কিংবা বট এটা খেতামই না, মোটামুটি এটা নামই শুনতে পারতাম না, এত মানে বাজে লাগতো। কিন্তু এখন একবার দুইবার খাওয়ার পর আসলে এটার ভক্ত হয়ে গিয়েছি। কিন্তু এটা আসলে প্রসেস করতে অনেক বেশি কষ্ট, কিন্তু খেতে যে এত বেশি মজা এই জিনিসটা, আমি আসলে লোভ সামলাতে পারি না। যার কারণে আমি কোরবানি ঈদের সময় এই দুই এক বছর একটু চেষ্টা করি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে এই জিনিসটা একটু নেয়ার জন্য। যাই হোক, এটা ক্লিন করে নিয়েছি বট। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ক্লিন করে আসলে সিদ্ধ করে রেখেছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে রেখেছি। এখন হচ্ছে এই যে সরিষার তেল, বেশ কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, লং কয়েকটা টুকরা করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এটাতে কিন্তু পেঁয়াজ কুচিটা খুব বেশি প্রয়োজন হয়, এই বটটা পেঁয়াজ কুচি দিয়েই করতে হয়। যত বেশি পেঁয়াজ কুচি দেওয়া যাবে তত বেশি টেস্ট হবে। আর এটা এত বেশি মজা আসলে, যারা খেয়েছেন তারা তো জানেন। যাই হোক, দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা এক টেবিল চামচ। আমি আরও কিছু পরিমাণে পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। এটাতে একটু মশলা আসলে বেশি করেই দিতে হয়। আরও এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম, আদা আদা পাউডার দিয়েছি এক টেবিল চামচ। এটাতে একটু মশলা বেশি দিতে হয়, যত মশলা দিবেন তত বেশি মজা হবে আর কি। জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ উঁচা করে, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক চা চামচ উঁচা করে। তারপর দিয়ে দিব হচ্ছে গরম মশলা এক টেবিল চামচ। যেটা বলছিলাম মশলা একটু বেশিই দিতে হয়। এখানে আমি গরম মশলা এক টেবিল চামচ দিব, হলুদ দিয়ে দিব অল্প একটু, যেহেতু এটা হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি। তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচ। মরিচের গুঁড়াটাও একটু বেশি দিতে হবে। লবণ দিতে হবে স্বাদ মতো, লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন আমি একটু কষিয়ে নিব, অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। আসলে এই যে গরুর ভুঁড়িটা আসলেই মজার একটা খাবার, তবে আমার পরিবারে কেউ একটা পছন্দ করে না, কেউ খেতে চায় না। তারপরেও আমি নিই, আমার খেতে ইচ্ছে হয়, কিংবা কাউকে খাওয়া খাওয়াতে পারলেও ভালো লাগে ওইটা আর কি। যাই হোক, এই যে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। কষানোর পর হচ্ছে এখন এখানে সবগুলা বট দিয়ে দিব। ভুঁড়ি যেগুলা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি পরিষ্কার করে ধুইয়ে। আসলে এটা তো পরিষ্কার কিভাবে করতে হয় সেটার ভিডিও অনেক দেয়া আছে, সেইভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি।
এরপরে খুব ভালো করে মশলাটা কষালাম। এখন এই যে বটগুলা দিয়ে দিচ্ছি, এগুলা দিয়ে পাঁচ সাত মিনিট একটু মিক্স করতে হবে মশলার সাথে, মানে একটু কষাতে হবে আর কি। যত বেশি কষানো হবে, এই যে এভাবে সাইজ করে কেটে নিয়েছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি ক্লিন করে একদম। কতবার যে সিদ্ধ করা হয়েছে বটটা তার হিসাব নেই। যাই হোক, এখানে আমার যাতে কোনো গন্ধ না থাকে আর কি। এখন খুব ভালো করে মশলার সাথে আমি এটা কষাবো। এটা কিন্তু খুব বেশি ভালো করে কষাতে হবে যাতে মশলাটা বটের গায়ে ভালো করে লেগে যায় কিংবা কষানো হয়। যত বেশি কষানো যাবে তত বেশি বটটা খেতে ভালো হবে আর কি। এই পর্যায়ে যাতে ভালো করে মিক্স করলে যে মশলার ফ্লেভারটা বটের মধ্যে ভালো করে ঢুকতে পারবে, যার কারণে খুব ভালো করে মশলাটার সাথে এটা আমি বেশ কিছু সময় ধরে কষাবো। পাঁচ সাত মিনিট এভাবে মানে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে শুধু কষাতেই থাকবো চুলা জ্বালিয়ে। এরপরে আমি এখানে পানি দিয়ে দিব আর কি। যেহেতু আমার এটা বেশ অনেক সেদ্ধ করা হয়েছে, যার কারণে আমি আবারও গরম পানি দিয়ে দিচ্ছি। বেশ কিছু পরিমাণে পানি দিব, কারণ এই বটটা সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। প্রেশার কুকারে দিলে অল্প সময়ে হয়ে যায়। আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্না করতে পারেন এই প্রসেসে। যাই হোক, এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছু পানি দিলাম, দেখলেন। এখন মিডিয়াম হিটে এটা মোটামুটি রান্না করতে করতে নাড়াচাড়া করে করে পানিটা শুকিয়ে নেব। বেশ কিছু সময় নিয়ে এই যে ঢাকনা দিয়ে দিলাম, এটা এখন সিদ্ধ হতে থাক। আমি কিছু সময় পর পর এসে নেড়ে দিব। এই পর্যায়েও কিন্তু আমার কাছে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। অনেকে একটু ঝোল ঝোল খায়, আমার কাছে একটু ভোনাটাই ভালো লাগে আর কি। যে যেভাবে ভালো লাগে সেভাবে খাবেন। যাই হোক, এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে সিদ্ধ হবে। সিদ্ধ হতে হতে আমি কিছু সময় পর পর নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিতে দিতে দেখা যাবে যে পানিটা এক পর্যায়ে শুকিয়ে যাবে। এই বটটা কখন হবে, আমি কখন খাবো সে আশায় বসেছিলাম সারাদিন। আর ভিডিও কখন দিব আসলে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার ভিডিও যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই যে পানিটা আস্তে আস্তে করে শুকিয়ে গিয়েছে, কিন্তু একদম শুকিয়ে যাবে পানিটা। এভাবে নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলবো, এই যে যাতে শুকিয়ে পানিটা শুকিয়ে যায় আর তেলটা উপরে ভেসে উঠে, ওভাবে করে রান্না করে নিতে হবে। এরপরে যখন একদম পানি শুকিয়ে তেলটা বেশি উঠবে তখন আমি আবার দ্বিতীয়বার একটু ফোড়ন দিতে যাচ্ছি। এই যে আমি বেশ কিছু পরিমাণে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলে যেহেতু রান্না করব আমি, সরিষার তেলটা দেওয়ার পর আমি আবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আবারও পেঁয়াজ কুচি দিয়ে এটা কিন্তু বাগারে দেব।
রসুন কুচি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ হবে। যাই হোক, খুব ভালো করে একটু সফট করে নিব, এটা ব্রাউন করতে হবে না, জাস্ট একটু সফট করে নিব। সফট করে নেওয়ার পর হচ্ছে এখানে আমি সেই ভুঁড়িগুলো দিয়ে দিব, যেগুলো আমি ঝোল শুকিয়ে মোটামুটি একদম মাখা মাখা করে ফেলেছিলাম। সেই ভুঁড়িটা আমি এখানে সবগুলা ভুঁড়ি দিয়ে দিব। এই যে একদম ঝোল শুকিয়ে নিয়েছি, দেখুন। এই পর্যায়েও খাওয়া যায় কিন্তু, অনেকে এইভাবেও খেতে পছন্দ করে, তারা এইভাবেই খেতে পারবেন। আমি একটু ভুনা খেতে চাচ্ছি যেহেতু, তাই আমি এইভাবে করে ভুনা ভুনা করে ফেলবো। এই যে আবার এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদম লো মিডিয়াম হিটের করে রেখে দিব। মিডিয়াম লো এর মাঝামাঝি করে রেখে একদম সময় নিয়ে আস্তে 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 করে এগুলো কিন্তু রান্না করতে হবে। রান্না করতে করতে দেখা যাবে এটা একদম ভুনা ভুনা হয়ে যাবে, একটু কালো কালো হয়ে যাবে, তখন আর কি পরিবেশন করা যায়, খেতে পারা খেতে পারবেন। এই যে আমি একটু লবণ কম হয়েছিল তাই একটু লবণ দিয়ে দিলাম আর কি, লবণটা দেখলাম। তারপর হচ্ছে এখন আমি আরও এক চা চামচ এখানে জিরা গুঁড়া দিয়ে দিব সবার পরে। তাহলে জিরা গুঁড়া যত দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খেতে খুব ভালো হয়, তাই লাস্টে এক, এক চা চামচ আমি জিরা গুঁড়া দিয়েছি। এখন এটা আমি লো হিটে আস্তে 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 করে রান্না করব আর হচ্ছে ভুনা করে ফেলবো, একটু কালো কালো করে একদম ভুনা ভুনা করে ফেলবো। আর এটা খেতে যে কি পরিমাণে মজা হয় আপনারা খেয়ে দেখবেন যারা এখনও খান নাই। যাই হোক, আবারও বলে নিলাম আর কি, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। দেখুন কতটা লোভনীয় লাগতেছে এই পর্যায়েও কিন্তু। এই যে আমি যে ভিডিও দেখতেছি ওখানেও কিন্তু আমার খুব লোভ হচ্ছিল। এই এই যে কত বেশি আমি হয়েছিল, আসলে অনেক বেশি মজা হয় এই ভুঁড়িটা। আমার এই প্রসেসে রান্না করে দেখতে পারেন, আপনাদের ভুঁড়িটাও ভীষণ মজা হবে। নাড়াচাড়া করতে করতে এই যে রান্না হয়ে গিয়েছে, ভুনা ভুনা হয়ে গিয়েছে, তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি আর কি পরিবেশন করে নেব। একটা পরিবেশনের পাত্রে আমি একটু জাস্ট সৌন্দর্যের জন্য আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। অনেক বেশি মজা হয়েছে আসলে, এই দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ বেশি মজা হয়েছিল। এই যে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ইয়ামি হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই অনেক এনজয় করে খেয়েছি। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।